হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমজাদ চলে আসলাম Tech Media থেকে নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও হচ্ছে আপনার ল্যাপটপ নিয়ে। আর ল্যাপটপের মধ্যে আমাদের ইন স্টকে যত ল্যাপটপ আছে সব ল্যাপটপের উপরে ধামাকা প্রাইস থাকবে, অর্থাৎ অফার প্রাইসে আজকে আমাদের থেকে ব্র্যান্ড ল্যাপটপগুলো নিতে পারবেন। আজকে সতেরো হাজার টাকার মধ্যে আপনি লাখ টাকা দামের ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায়। আর লেনোভোর মধ্যে এই থিঙ্কপ্যাডের হিউজ কালেকশন আছে, যারা thinkpad লাভার আছেন স্পেশালি তাদের জন্য আজকে ভিডিওটা একটু হেল্পফুল হবে। কারণ আজকে হচ্ছে কি আপনার থিঙ্কপ্যাডের T four six zero S six zero ল্যাপটপগুলো পাবেন একদম বেস্ট প্রাইসের মধ্যে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপগুলো। ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু আপনার টি টি ফোর সিক্স জিরোর মধ্যে একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলো একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। T four six zero S পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকায়, আর টি ফোর সিক্স জিরোটা মাত্র বিশ হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন lenovo থিঙ্কপ্যাডের মধ্যে। আর T four five zero core i সেভেনটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার টাকার মধ্যে। সো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখা অনুরোধ রইল। Eight four zero G six, eight four zero G three বিভিন্ন প্রাইসের মধ্যে থাকবে আজকে ভিডিওগুলো। তো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখা। ফার্স্ট টাইম শুরু করেছি আপনার lenovo থিঙ্কপ্যাডের মধ্যে X one carbon, X one কার্বনের কোর I সেভেনেরই four generation, একদম আলট্রা স্লিম একটা ল্যাপটপ, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এটা হচ্ছে eight G B RAM, two fifty six G B S S D, X one carbon core i seven four gen, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকায়। এরপর হচ্ছে আপনার টি ফোর সিক্স জিরোটা, T four six zero core i ফাইভের six generation, eight G B RAM, two fifty six S S D দিয়ে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। টি ফোর সেভেন জিরোটা পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকার মধ্যে। এবং কি হচ্ছে আপনার টি ফোর সেভেন জিরো এসটা পেয়ে যাবেন কোর I ফাইভেরই সেভেন জেনারেশন, তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে ব্র্যান্ড নিউ প্রোডাক্টগুলো। কিন্তু আপনার কন্ডিশনটা দেখেন একদম fresh condition, overall full fresh condition. এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার টাচ স্ক্রিন ল্যাপটপ, এটা তেইশ হাজার পাঁচশো টাকায়। এরপর হচ্ছে আপনার eight generation T four eight zero এসটা পেয়ে যাবেন এইট জেনারেশনের মধ্যে eight G B RAM, two fifty six এসএসডিটা মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা এইট জেনারেশন পেয়ে যাবেন। নাইন জিরো এসটা ষোলো জিবি র্যাম দিয়ে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। T four nine zero S, এখানে কিন্তু আপনার মডেলটা দেওয়া আছে, T four nine zero backlight keyboard, fingerprint, full H D I P S display, একদম brand new condition. Nine zero এসটা একত্রিশ হাজার পাঁচশো টাকায়। এরপরে টেন জেনারেশন টি ফোরটিনটা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা টি ফোরটিন কোর I ফাইভেরই টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়। এরপর যারা টাচ স্ক্রিনের মধ্যে লাগবে এক্স ওয়ান ইয়োগা মেটাল বডির মধ্যে অনেকদিন ধরে যাচ্ছেন তাদের জন্য Dolby sound system X one Yoga touch স্ক্রিনের মধ্যে উইথ টাচ পেন সহ। এটা হচ্ছে এক্স ওয়ান ইয়োগার মধ্যে স্পেশাল এডিশনটা মেটাল বডির মধ্যে, এটা সেভেন জেনারেশন যেটা এইট জেনারেশন কোর I ফাইভের ষোলো জিবি র্যাম। এটা কনফিগারেশনটা যদি আমি আপনাকে একটু দেখাই এখান থেকে, এখান থেকে কনফিগারেশন দেখানো আছে। কোর I ফাইভেরই এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম আর হচ্ছে আপনার টু ফিফটি সিক্স পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, ষোলো জিবি র্যাম দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক্স ওয়ান ইয়োগার মেটাল বডির এডিশনটা। এটার মধ্যে আপনার কিন্তু আপনার সিলভার কালার এডিশনটাও আছে, কোর I seven ষোলো জিবি র্যাম দিয়ে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। কোর I সেভেনের ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপরে কোর I ফাইভটা আছে এক্স ওয়ান ইয়োগার মধ্যে, কোর I ফাইভটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এক্স ওয়ান ইয়োগা সবগুলাই কিন্তু আপনার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দেওয়া আছে। আর এরপর হচ্ছে আপনার টুইস্টের মধ্যে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকা হলে টাচ স্ক্রিনের মধ্যে টুইস্ট এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। এই ধরনের আরো অনেক ল্যাপটপ আছে আমাদের কাছে, আপনি কিন্তু কম বাজেটের মধ্যে বেস্ট ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আপনার eight four zero eight thirty G সিক্সটা পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। এলিট বুকের eight thirty G six core i ফাইভের eight genera eight generation eight G B RAM two fifty six G B S S D দিয়ে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। মধ্যে কাজটা একটু দেখে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন প্রোডাক্টগুলো, একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টগুলো কতটা ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এটা আঠাশ হাজার পাঁচশো টাকা হচ্ছে জি সিক্সটা eight thirty G six eight four zero eight, এটা হচ্ছে এইট ফাইভ জিরো বড় ডিসপ্লে দিয়া eight five zero G five core i seven core i seven eight gen with touch screen laptop. এটা কিন্তু আপনার টাচ স্ক্রিনে কাজ করবেন। আপনার এখানে ষোলো জিবি র্যাম ষোলো জিবি র্যাম পাঁচশো বারো G B S S D with touch screen laptop মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা আজকে আমাদের কাছ থেকে ল্যাপটপটা নিতে পারবে একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে। এই প্রোডাক্টটা কিন্তু আপনার হেভি কাজগুলো করতে পারবে, গ্রাফিক্স এডিটিং কাজগুলো একদম স্মুথলি করতে পারবে এই ল্যাপটপটা দিয়ে। মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা কোর I সেভেনটা পেয়ে যাবে আমাদের কাছে। এছাড়া হচ্ছে আপনার যারা হচ্ছে গিয়ে জেড বুকের মধ্যে ল্যাপটপ চায় তাদের জন্য Z book series core i seven eight generation ষোলো G B RAM two fifty six G B S S D। এটা হচ্ছে আপনার জেড বুকের কোর I সেভেনটা মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। উনচল্লিশ হাজার পাঁচশো টাকা কোর I সেভেনটা পেয়ে যাবে আমাদের কাছে। এটার মধ্যে ফিফটিন পয়েন্ট সিক্স জেড বুকের কোর I সেভেনের ZBook fifteen U G six core i seven eight gen, এটাও ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা জেড বুক। এই ল্যাপটপগুলো সবগুলো বিজনেস সিরিজ ল্যাপটপ। প্রোডাক্টগুলো কন্ডিশনটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে প্রত্যেকটা প্রোডাক্টই। ডেলের মধ্যে two two in one seven four double zero two in ওয়ানের এই ল্যাপটপটা আমাদের কাছে আছে একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে। এটা টাচ স্ক্রিনের মধ্যে ন্যানো বেজেলের display like X P S series, backlight keyboard দেওয়া আছে। এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে আপনি পেয়ে যাবেন হচ্ছে কি মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। টাচ স্ক্রিনের মধ্যে অফার প্রাইস মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে আপনার টু ইন ওয়ান এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওপেন বক্স ল্যাপটপ, এই ল্যাপটপগুলো ওপেন বক্স ফার্স্ট ইউজার আপনি নিজে হবেন। এই ল্যাপটপটা প্রাইস সাতান্ন হাজার পাঁচশো টাকা। রাইজেন ফাইভের five thousand series eight G B RAM পাঁচশো বারো জিবি এসএসডি সাতান্ন হাজার পাঁচশো টাকা। সিলভার কালার এডিশনটা মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এটা ওপেন বক্স ল্যাপটপ, এটাও ওপেন বক্স ল্যাপটপ, নতুন ল্যাপটপ ফোরটিন you. এটা হচ্ছে আপনার ছোট ডিসপ্লে দিয়ে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। Ryzen five five thousand series eight G B RAM পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। Eleven generation eight five zero G eight core i seven eleven generation ষোলো জিবি র্যাম পাঁচশো বারো G B S S D with touch screen laptop, live price পড়ে মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা। তেষট্টি হাজার পাঁচশো টাকা অফার প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে সেভেন ফোর ডাবল জিরো, এটা হচ্ছে আপনার মেটাল এডিশনটা কোর I সেভেনেরই ষোলো G B RAM two fifty six S S D মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। টাচ স্ক্রিন ল্যাপটপ মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া হচ্ছে কি আপনার আরো অনেক ল্যাপটপ আছে, যেমন হচ্ছে কি আপনার এদিকে আমাদের কাছে যারা হচ্ছে কম বাজেটের মধ্যে ল্যাপটপ সতেরো, আঠারো, উনিশ, বিশ বিভিন্ন প্রাইসের মধ্যে আমাদের কাছে ল্যাপটপগুলো পেয়ে যাবে। একদম ফ্রেশ কন্ডিশন, ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপগুলো। T five zero core i সেভেনের ল্যাপটপ যেটা বললাম সতেরো হাজার টাকার মধ্যে কোর I সেভেনের এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবে। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপটা, কোর I সেভেনের fifth generation, eight G B RAM আর হচ্ছে গিয়ে একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। এই ধরনের আরো অনেক laptop X one carbon, X one yoga, huge laptop আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বড় ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান টি ফাইভ জিরো, এটা হচ্ছে বড় fifteen point six numeric keyboard সহ গ্রাফিক্স এডিটিং কাজগুলো করার জন্য যারা বড় ল্যাপটপ চায় তাদের জন্য এই ল্যাপটপটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। এইট টি ফাইভ জিরো মাত্র ষোলো জিবি র্যাম দিয়ে কোর I ফাইভের এইট জেনারেশন তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এ ধরনের আরো অনেক ল্যাপটপ আছে, যেমন সিক্স ফাইভ জিরো আছে, তারপরে X one carbon, X one carbon seven generation সাতাইশ হাজার পাঁচশো টাকা, এক্স ওয়ান কার্বনের এইট জেনারেশন বত্রিশ হাজার পাঁচশো টাকা, এক্স ওয়ান কার্বন I সেভেনটা পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, আমাদের হিউজ কোয়ান্টিটি ল্যাপটপ থাকে, অলওয়েজ ল্যাপটপের কালেকশন থাকে। অফার প্রাইজে ল্যাপটপগুলো নেওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আরও নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা চলে আসে, আমার শপের না Dhaka New Elephant Road, Bata Signal, Sheltech Sierra দোতলা একশো চব্বিশ নাম্বার শপ Tech Media. আসলে কিন্তু কাঙ্ক্ষিত ল্যাপটপ পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তবে আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।